একমাত্র শিলচর সংবাদের পর্দায় সকালে সব থেকে বড় খবর। অবৈধ পদ্ধতিতে ওভারলোড লরির পারাপারের কাছাড়ের গুরুত্বপূর্ণ গ্যামন সেতু তার অস্তিত্ব ফিরে পেতে মাস তিন হয়নি, কিন্তু শুরু হয়ে গেছে অবৈধ পদ্ধতিতে ওভারলোড লরি পারাপার। এ মুহূর্তে শিলচর সংবাদের পর্দায় দেখতে পাচ্ছেন একটি দৃশ্য। এই দৃশ্য গ্যামন সেতুর দৃশ্য। একটি অভিযোগ উঠেছে এই সেতু পারাপার নিয়ে। সেতুর ভার বহনের ক্ষমতা অনুযায়ী ও প্রশাসনের নির্দেশ মতে চল্লিশ টনের বেশি যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। তাই উপত্যকার সঙ্গে যোগাযোগ যেন ফের বিচ্ছিন্ন না হয়, সেজন্য ডিআইজি, এসএসপি সহ ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষ বারবার টহল দিচ্ছেন। এ ফাঁকে একাংশ তাদের পুরনো পন্থা অবলম্বন করছেন বলে গুরুতর অভিযোগ উঠছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক চালক জানান, অভিযুক্তদের মধ্যে একজন যুবকও রয়েছেন। তিনি কমিশন রেখে বাকি পৌঁছে দেন। এতে শুধু আইন লঙ্ঘন হচ্ছে না, গ্যামন সেতুর দায়িত্ব নিয়েও এক অশনি সংকেত বলে মনে করছেন তিনি। এ মুহূর্তে শিলচর সংবাদের পর্দায় দেখছেন কিভাবে কমিশন নেওয়া হচ্ছে এই সেতু পারাপারের নিয়ে। প্রশাসনের কাছে দাবি রাখেন অবিলম্বে তদন্ত করে দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। News desk report, Silchar Sambad.
আমি ব্লক।